হ্যাঁ, এটা কি Bike? তোমাদের মতো করছে আমারও মাথায়।
এটা এটা বড় লেগ পিস।
হুম।
আরে এটা বাচ্চা তো বাচ্চাই দিয়েছে। হ্যাঁ,
সো নমস্কার বন্ধুগণ, তো আজকে আবারও বেরিয়ে পড়েছি আমরা Bike করে। তো দেখতে পাচ্ছ আজকে অনেকদিন পর একটু খাওয়ার ইচ্ছা হচ্ছে।
Bike দেখলাম, বাইকটা দেখে নি।
তো যাওয়ার পথে, রাস্তায় যাওয়ার পথে হঠাৎ করে একটা Bike দেখা গেল। এই বাইকটা দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো?
তো বাইকটা একটু না, বাইকটা একটু রিভিউ দেওয়া যাবে? না, বাইকটা কে বানিয়েছে? বাইকটা কে বানিয়েছে?
বাইকটা আমাদের দোকানে বানানো।
আমার দোকানে কাগজ দোকান নাকি?
হ্যাঁ, এই বাইপাস।
কোন জায়গায়? নতুন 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 Bike, সেই বাইক। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
বাড়ি কত?
সেই সেই দেখতে পাচ্ছ বাইকটা ডিজিটাল Bike কিন্তু একদম পুরো সেই Bike. চ আমরা আবার বেরিয়ে যাচ্ছি বন্ধুগণ, দেখতে পাচ্ছ।
ওখান তো বেরোনোর পর আমরা চলে আসলাম বাচ্চার বিরিয়ানির দোকানে।
দাদা দাও তো দু প্লেট আছে বিরিয়ানি।
এবার বাচ্চার বিরিয়ানির দোকান থেকে আমরা মোটামুটি চারটে পার্সেল নিয়ে নিলাম।
কষ্ট হবে, দাও
চারটে পার্সেল নেওয়ার পর আমরা এবার আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছ হাওড়া বাজারে কিন্তু এখন প্রায় সব দোকান পাটি বন্ধ হয়ে গেছে। নটা সাড়ে নটার দিকে এখন সব দোকান পাটি বন্ধ। এখান থেকে যাওয়ার পর আমরা চলে গেলাম একদম বাড়ি। বাড়ি এসে পর দেখতে পাচ্ছ বিরিয়ানিটা রিভিউ দেবো।
তো বন্ধুগণ এই যে দেখতে পাচ্ছ সেই বাচ্চার বিরিয়ানি, তো দেখে নাও বাচ্চার বিরিয়ানি। তো এই হচ্ছে এই যে সেই চিকেন, কিন্তু চিকেন এসছে ল্যান্ডা ফান্ডা হয়ে গেছে, চিকেন এসছে ল্যান্ডা ফ্যান্ডা হয়ে দেখে নাও, মানে বাচ্চা চিকেন দিয়েছে, বাচ্চা তো বাচ্চাই দেখে নাও, লেগ পিসটা বাচ্চার মতো দিয়েছে একদম পুরো, কোনো সাইজ না, দেখেছো?
কোনো সাইজ ওটা
দেখে নাও কি লেগ পিস দিয়েছে। এমনি খেয়ে টেস্ট করে দেখা যাক কেমন, চালটা ভালোই ঝুরঝুরে আছে। এবার এবার দেখা যাক যে আলুটা গলেছে কিনা। কি বা বাচ্চা না চৌ বাচ্চা ভাই, তুই এটা আলুও গলেনি, দেখে নাও বন্ধুগণ, আলু শক্ত, একদম পুরো শক্ত, আলুও ভালো নেই। তো বন্ধুগণ দাম তো বাড়িয়ে দিয়েছে, কিন্তু প্রোডাক্ট এখন অব্দি ভালো করেনি, ঠিক আছে? তো মানে এখন সেল বেশি হচ্ছে, তো ওই জন্য একটু দাম বেড়ে বাড়িয়ে দিয়েছে, এখন ভাব বেড়ে গেছে।
দামটা বাড়িয়ে ফেলছে।
এটা হচ্ছে স্বভাব, বুঝলে তো মানুষের। তো দেখে নাও, এই যে এইদিকে দেখতে পাচ্ছ আরেক লেগ পিস, এটা হচ্ছে বড় লেগ পিস কিন্তু, এটা এটা বড় লেগ পিস।
হুম।
আরে এটা বাচ্চা তো বাচ্চাই দিয়েছে। হ্যাঁ দেখে নাও, না না হ্যাঁ ডানার পিস, এটা ডানা, তো দেখতে পাচ্ছ।
এটা লেগ পিস না, এটা হার্ডের পিস। আচ্ছা।
তো বন্ধুগণ তো খেয়ে টেস্ট করা যাক এবার।
হুম, ভালো, মোটামুটি ভালো, মোটামুটি ঠিক আছে। তুই খেয়ে বল কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে তো? হুম, ঠিক আছে, কষ তাহলে।
যাই বলিস, আলুটা কিন্তু সত্যি শক্ত হয়ে গেছে, খুব শক্ত।
আলুটা ভালো না।
হুম, আলুগুলো সিদ্ধ হয়নি।
হুম।
সো বন্ধুগণ, আমাদের রিভিউ দেওয়া কমপ্লিট।
সো হেই গাইজ, যদি ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে please like, subscribe and share করে দিও। Thanks for watching guys.